তারপর দেখো বায়ুমণ্ডলের স্তর বিন্যাস। বায়ুমণ্ডলকে সাধারণত স্তর মানে দুই ভাগে ভাগ করা, কয় ভাগে? প্রধান যে দুই ভাগ সেটা হচ্ছে একটা উপাদানের ভিত্তিতে, কিসের ভিত্তিতে? উপাদানের ভিত্তিতে, আর একটা হচ্ছে কি তাপমাত্রার ভিত্তিতে বা উষ্ণতার ভিত্তিতে। হ্যাঁ, একটা উপাদানের ভিত্তিতে আর একটা হচ্ছে কি তাপমাত্রা বা উষ্ণতার ভিত্তিতে। হ্যাঁ, এটা ভালো করে জেনে নেবা, আজকে যেটা পড়াচ্ছি একটু ভালো করে দেখে নাও, এমনি পারবা। তো উপাদানের ভিত্তিতে বায়ুমণ্ডলকে দুই ভাগে ভাগ করা হয়। বায়ুমণ্ডলের যে স্তর, মানে আমরা যদি এই দশ হাজার কিলোমিটার পর্যন্ত ভাঙি তাহলে উপাদানের ভিত্তিতে, উপাদান মানে যেটা পড়লাম আমরা কঠিন, তরল, গ্যাসীয়, এই উপাদান কোথায় কম এবং কোথায় বেশি এর ওপর ভিত্তি করে বায়ুমণ্ডলকে দুটো ভাগে ভাগ করা হয়। কয়টা ভাগে ভাগ করা হয়? দুটো ভাগে। প্রথম যে ভাগটাকে বলা হয় কি তোমার হোমোস্ফিয়ার। কি বলা হয়? হোমোস্ফিয়ার বা সমমণ্ডল। কি বলা হয়? হোমোস্ফিয়ার। আর আরেকটা হচ্ছে কি তোমার হেটেরোস্ফিয়ার, হেটেরোস্ফিয়ার, তাই না, বা বিষমমণ্ডল, তাই কি না? তাহলে এই হোমোস্ফিয়ার কাকে বলা হয়? হোমোস্ফিয়ার প্রথমে আসে হোমোস্ফিয়ার, তারপরে হেটেরোস্ফিয়ারকে আমরা ভাঙবো, তারপরে ওইটা যাবো, তাহলে ক্লাস শেষ হয়ে যাবে আমার। হোমোস্ফিয়ার সাধারণত বলছে বায়ু ভূপৃষ্ঠ থেকে, আমাদের যদি এই পৃথিবীর ভূপৃষ্ঠ এটা ধরে নাও, এইখান থেকে মোটামুটি ওপরের দিকে যদি আমরা উলম্বভাবে যাই, কারো কারো বইয়ে দেখবো অষ্টআশি কিমি দেওয়া আছে। কত কিমি? অষ্টআশি। কারো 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 বইয়ে দেখবে একশো কিমিও দেওয়া আছে। তাহলে ভূপৃষ্ঠ থেকে মোটামুটি অষ্টআশি কিমি পর্যন্ত, ভূপৃষ্ঠ থেকে ওপরের দিকে মোটামুটি অষ্টআশি কিমি পর্যন্ত বায়ুমণ্ডলে যে স্তর দেখা যায় তাকে বলা হয় হোমোস্ফিয়ার বা সমমণ্ডল। কেন সমমণ্ডল বলা হয়? তার কারণ হচ্ছে এই অষ্টআশি কিমি পর্যন্ত, এই অষ্টআশি কিমি পর্যন্ত বায়ুমণ্ডলের যে উপাদানগুলো প্রায় সমান অনুপাতে আছে। কি অনুপাতে? সমান অনুপাতে, মানে ওটা যা অনুপাতে থাকা দরকার সেই অনুপাতে কিন্তু এই হোমোস্ফিয়ার বা সমমণ্ডলে থাকে। এর জন্য এই ভূপৃষ্ঠ থেকে অষ্টআশি কিলোমিটার পর্যন্ত এই স্তরটাকে আমরা কি বলছি? তোমার হোমোস্ফিয়ার। এই হোমোস্ফিয়ার আবার চারটি অংশ আছে। কয়টা অংশ? চারটি স্তর নিয়ে গঠিত। একটা হচ্ছে তোমার ট্রপোস্ফিয়ার, স্ট্রাটোস্ফিয়ার আর মেসোস্ফিয়ার, এছাড়াও কি থার্মোস্ফিয়ারের নিম্নাংশ, এই চারটি স্তর নিয়ে গঠিত। এবার আসছে হেটেরোস্ফিয়ার। হেটেরোস্ফিয়ার কি? এই যে অষ্টআশি কিমি দেখতে পাচ্ছ, এই অষ্টআশি কিমি থেকে ওপরের দিকে যদি আমরা দশ হাজার কিলোমিটার যাই, কত কিমি তোমার? দশ হাজার, বোঝা গেল? দশ হাজার কিমি পর্যন্ত বায়ুমণ্ডলে যে স্তর রয়েছে, অষ্টআশি কিমি থেকে উপরের দিকে যদি আমি যাই দশ হাজার কিমি পর্যন্ত যে স্তর সেটাকে বলা হয় হেটেরোস্ফিয়ার। হেটেরোস্ফিয়ার অপর নাম হচ্ছে কি বিষমমণ্ডল। কি মণ্ডল? বিষম। কারণ এইখানে বায়ুমণ্ডলের যে উপাদান সেই উপাদানগুলো সমান অনুপাতে থাকে না, ঠিক আছে, সমান অনুপাতে বা সমান বন্টনে থাকে না, এর জন্য হেটেরোস্ফিয়ার অপর নাম কি তোমার বিষমমণ্ডল। এই হেটেরোস্ফিয়ারকে আবার চারটি ভাগে ভাগ করা হয়। কয়টা ভাগে? চারটি ভাগে ভাগ করা হয়। সেটা হচ্ছে যাদের মোদকের বই আছে তারা হয়তো পেয়ে যাবা। এটা প্রথম যে আছে সেটা হচ্ছে কি আণবিক নাইট্রোজেন স্তর। কি স্তর? আণবিক নাইট্রোজেন স্তর হলো। দুই নম্বর যেটা আছে সেটা হচ্ছে পারমাণবিক অক্সিজেন স্তর, অক্সিজেন ও টু স্তর, হ্যাঁ ও টু স্তর দিলে অক্সিজেন স্তর, হ্যাঁ। তারপর আছে তিন নম্বর হচ্ছে কি হিলিয়াম স্তর, কি স্তর? হিলিয়াম স্তর। আর চার নম্বর রয়েছে যেটা, সেটা হচ্ছে কি হাইড্রোজেন স্তর, কি স্তর? হাইড্রোজেন স্তর হলো। তো এই যে চারটি, তার হেটেরোস্ফিয়ারকে কয় ভাগে ভাগ করলাম? চারটি ভাগে। একটা আণবিক নাইট্রোজেন স্তর, যার গড় বেধ মানে গড় বিস্তার হচ্ছে অষ্টআশি থেকে দুশো কিমি। কত কিমি? অষ্টআশি থেকে দুশো কিমি পর্যন্ত, ওকে। তারপর হচ্ছে পারমাণবিক অক্সিজেন স্তর, যার হচ্ছে দুশো থেকে এগারোশো কিমি। কত কিমি? দুশো থেকে এগারোশো বা এগারোশো কিমি, ঠিক আছে, রাউন্ড ফিগার এগারোশো ধরো। হিলিয়াম স্তর যার হচ্ছে এগারোশো থেকে তোমার হচ্ছে পঁয়ত্রিশশো, কত? পঁয়ত্রিশশো কিমি, ওকে। তারপর হচ্ছে হাইড্রোজেন স্তর, যার হচ্ছে এগারোশো থেকে এগারোশো কিমি থেকে তোমার দশ হাজার, কত? সরি পঁয়ত্রিশশো হবে এটা, পঁয়ত্রিশশো থেকে দশ হাজার, দশ হাজার কিমি, ওকে। এই চারটি স্তর, চারটি স্তর রয়েছে। এই আণবিক স্তর প্রথম এটাতে রয়েছে, তারপরে পারমাণবিক স্তর মানে পরমাণু অবস্থা রয়েছে এখানে তোমার অক্সিজেন, তারপর হচ্ছে হিলিয়াম স্তর, তারপরে হচ্ছে কি তোমার হাইড্রোজেন স্তর। এইখানে একটা প্রশ্ন হতে পারে, এইখানে কি বলতো একটা প্রশ্ন কি হতে পারে যে স্যার হাইড্রোজেন স্তর কেন উপরে, আণবিক স্তর কেন নিচে? তার কারণ হচ্ছে দেখো বায়ুমণ্ডলে সব থেকে বেশি পরিমাণ কি আছে? নাইট্রোজেন, প্রথমেই বললাম, এর জন্য নিচে অবস্থিত, আণবিক অবস্থা রয়েছে। আর হিলিয়াম সব থেকে পাতলা গ্যাস, আমরা বেলুন উড়াই দেখেছো, বেলুনের মধ্যে হিলিয়াম ওখানে সরি হাইড্রোজেন গ্যাস থাকে, কি থাকে? হাইড্রোজেন। হাইড্রোজেন গ্যাস যেহেতু সব থেকে হালকা গ্যাস, এর জন্য সবার ওপরে কে থাকে? হাইড্রোজেন। ক্লিয়ার? তাহলে আমরা উপাদানের ভিত্তিতে ভাগ করে নিলাম। এবার আমরা কি করব? তাপমাত্রার ভিত্তিতে ভাগ করব। কিসের ভিত্তিতে? তাপমাত্রার ভিত্তিতে যদি আমি ভাগ করি, সেটাকে আবার ছয়টা ভাগে ভাগ করা হয়। কয়টা ভাগে? ছয়টা ভাগে। আমি এগুলো মুছে দিচ্ছি, হ্যাঁ। তাহলে তাপমাত্রার ভিত্তিতে বায়ুমণ্ডলকে কয়টা ভাগে ভাগ করা হয়? ছয়টা ভাগে। তোমার ওই পাশে যে ছবিটা আছে দেখে নিও, হ্যাঁ। তাহলে বায়ুমণ্ডলের ভিত্তি তাপমাত্রার ভিত্তিতে বায়ুমণ্ডলকে টোটাল কয়টা ভাগে ভাগ করা হয়? তোমার ছয়টা ভাগে। এক নম্বর যেটা আছে কি ট্রপোস্ফিয়ার, কি বলতো? ট্রপোস্ফিয়ার। দুই নম্বর হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার হলো। তিন নম্বর হচ্ছে কি মেসোস্ফিয়ার, মেসোস্ফিয়ার হলো। চার নম্বর হচ্ছে কি থার্মোস্ফিয়ার, কি হচ্ছে থার্মোস্ফিয়ার অপর নাম হচ্ছে কি আয়োনোস্ফিয়ার, এটার আবার আয়োনোস্ফিয়ার হলো। তারপরে হচ্ছে কি এক্সোস্ফিয়ার, তারপরে হচ্ছে তোমার কি ম্যাগনেটোস্ফিয়ার। ওকে, এই হচ্ছে তোমাদের স্তর বিন্যাস তাপমাত্রার ভিত্তিতে। প্রথম যে আঠারো কিলোমিটার পর্যন্ত ট্রপোস্ফিয়ারের বিস্তার হচ্ছে জিরো থেকে কত? জিরো থেকে আঠারো কিমি। কত কিমি? আঠারো কিমি। তারপরে স্ট্র্যাটোস্ফিয়ার হচ্ছে আঠারো থেকে তোমার হচ্ছে পঞ্চাশ কিমি। কত কিমি? পঞ্চাশ কিমি। মেসোস্ফিয়ার হচ্ছে পঞ্চাশ থেকে তোমার আশি কিমি। কত কিমি? আশি কিমি। তারপরে থার্মোস্ফিয়ার হচ্ছে আশি থেকে পাঁচশো, আশি থেকে কত? পাঁচশো। তারপরে হচ্ছে এক্সোস্ফিয়ার হচ্ছে তোমার পাঁচশো থেকে তোমার ওই বারোশো পর্যন্ত, বা কারো সাতশো দিয়ে আছে। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে পাঁচশো থেকে তোমার সাতশো না বারোশো দিয়ে আছে গো?
সাতশো পঞ্চাশ।
আচ্ছা, সাতশো পঞ্চাশ এটা, আর এটা হচ্ছে সাতশো পঞ্চাশের কি বেশি, সাতশো পঞ্চাশের বেশি, সাতশো পঞ্চাশ কিমির বেশি। ওকে, এবার এই স্তরগুলোর বৈশিষ্ট্য আমি এবার আলোচনা করব, ঠিক আছে? আজকে এই স্তর বিন্যাসটাই শুধু পড়ে নিবা। তো ট্রপোস্ফিয়ার, এই ট্রপোস্ফিয়ার একটি গ্রিক শব্দ যা ট্রপোস এবং স্ফিয়ার শব্দ থেকে এসেছে। দুটো শব্দ যদি ভাঙি, একটা হচ্ছে ট্রপোস আর একটা কি স্ফিয়ার। ট্রপোস শব্দের অর্থ হচ্ছে ক্ষুব্ধ আর স্ফিয়ার শব্দের অর্থ কি মণ্ডল, ঠিক আছে? ট্রপোস্ফিয়ারের কে বলা হয় ক্ষুব্ধ মণ্ডল। কি বলা হয়? ক্ষুব্ধ মণ্ডল। তার কারণ হচ্ছে এই স্তরে, কারণ হচ্ছে এই স্তরে মেঘ, ঝড়, বৃষ্টি, বজ্রপাত হয় বলে এটাকে কি বলা হয় তোমার ক্ষুব্ধ মণ্ডল। দুই নম্বর বৈশিষ্ট্য, এই স্তরে তোমার সাধারণত জেট বিমানগুলো চলাচল করে না। তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এই স্তরে তোমার
স্ট্র্যাটোস্ফিয়ারে তো জেট বিমান চলাচল করে।
ট্রপোস্ফিয়ারে চলে না, আমি একটা একটা বসি। ট্রপোস্ফিয়ার প্রথমে জেট বিমান কি চলাচল করে না। এই স্তরে তাপমাত্রা মানে উচ্চতা বৃদ্ধিতে প্রতি হাজার মিটার, কত মিটার? হাজার মিটার বা এক কিমিতে ছয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াস হারে, ঠিক আছে, তোমার উষ্ণতা হ্রাস পায়। একে বলা হয় স্বাভাবিক উষ্ণতা হ্রাসের হার বা নর্মাল ল্যাপস রেট বলা হয়, ঠিক আছে? তাহলে স্বাভাবিক উষ্ণতা হ্রাসের হার কোথায় হয়? ট্রপোস্ফিয়ার। মানে প্রতি হাজার মিটার উচ্চতা যাবা, মানে এখানে যতটা পরিমাণ তাপমাত্রা হাজার মিটার উচ্চতায় গেলে এই ছয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা কমে যাবে, ঠিক আছে? এই করতে করতে সর্বোচ্চ উষ্ণতায় মানে একদম আঠারো কিলোমিটার পর্যন্ত, আঠারো কিলোমিটার গিয়ে মাইনাস তোমার আটান্ন ডিগ্রি সেলসিয়াসে পৌঁছায়। কত ডিগ্রিতে? মাইনাস হচ্ছে আটান্ন ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় কিন্তু এই ট্রপোস্ফিয়ারে কিন্তু পৌঁছায়। ট্রপোস্ফিয়ার আবার সব জায়গায় কিন্তু স্তরটা সমান নয়। নিরক্ষীয় অঞ্চলে আঠারো কিলোমিটার, দুই ক্রান্তীয় অঞ্চলে সেটা বারো কিলোমিটার, আর মেরু অঞ্চল, ঠিক আছে, সুমেরু আর একটা কুমেরু, সেখানে আবার আট কিলোমিটার পর্যন্ত, ঠিক আছে। আর এইখানে আরও যে তোমার উষ্ণতার বৈপরীত্য মাঝে মাঝে দেখা যায় এই জায়গাটায়, হ্যাঁ। তারপর আছে স্ট্র্যাটোস্ফিয়ার, কি আছে? আচ্ছা, আরেকটা কথা বলে দিই, এই ট্রপোস্ফিয়ারের সর্বোচ্চ সীমা মানে যেখানে ট্রপোস্ফিয়ারটা শেষ হচ্ছে এবং স্ট্র্যাটোস্ফিয়ারটা শুরু হচ্ছে সেটাকে বলা হয় ট্রপোপজ। কি বলা হয়? ট্রপো। টপো মানে এই যে টপোস, ট্রপোস্ফিয়ারের টপো এটা নিয়ে হয়েছে, আর পজ মানে থামা। পজ মানে কি? থামা। ওই রিমোটে দেখবা, টিভির যে রিমোট থাকে সেখানে দেখবা একটা পজ বলে একটা ই থাকে, বোটাম থাকে, তাই না? সেটা পজ মানে কি? থামা। তাই যেহেতু ট্রপোস্ফিয়ারের সর্বোচ্চ যে উচ্চতায় সেইখানে ট্রপোস্ফিয়ার যত বৈশিষ্ট্য সব কিন্তু কি হয়, থেমে যায়, এর জন্য এটাকে বলে, এর সর্বোচ্চ স্তরটা কি বলে ট্রপোপজ। এই স্তরের বিস্তার আবার তিন কিমি। কত কিমি? তিন কিমি। ক্লিয়ার? তারপর যে স্ট্র্যাটোস্ফিয়ার, দ্বিতীয় যে স্তরটা সেটা যে স্তর যেটা আঠারো কিমি থেকে পঞ্চাশ কিমি পর্যন্ত বিস্তার বায়ুমণ্ডলের, এইটা হচ্ছে ল্যাটিন শব্দ স্ট্র্যাটাম থেকে স্ট্র্যাটোস্ফিয়ার শব্দটি উৎপত্তি হয়েছে, যার অর্থ হচ্ছে কি শান্ত মণ্ডল। কি মণ্ডল? শান্ত মণ্ডল। কারণ এইখানে ঝড় বৃষ্টি খুব একটা দেখা যায় না বা বজ্রবিদ্যুৎ দেখা যায় না, এই জন্য কি বলা হয়? শান্ত মণ্ডল বলা হয়। এই স্তর দিয়ে জেট বিমানগুলো ভালোভাবে চলাচল করে। আর এই স্তরের এই যে আঠারো থেকে পঞ্চাশ, মোটামুটি তোমার কুড়ি থেকে মানে পঁচিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার পর্যন্ত ওজোন গ্যাসের প্রাধান্য দেখা যায়। এই স্ট্র্যাটোস্ফিয়ারে পঁচিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার পর্যন্ত ওজোন গ্যাসের প্রাধান্য দেখা যায় বলে এই স্তরকে বলা হয় ওজোন স্ফিয়ারও বলা হয়। আর এই স্তরটাকে, এই ওজোন স্তর আবার কি করে, সূর্যের যে অতিবেগুনি রশ্মি, সেই রশ্মিটা পৃথিবীকে আসতে বাধা দেয়, তার জন্য এটাকে বলে প্রাকৃতিক সৌর পর্দা বলা হয়। কি বলা হয়? প্রাকৃতিক সৌর পর্দা বলা হয়। ওজোন স্ফিয়ার সম্পর্কে আমরা বিস্তারিত পরে আলোচনা করব। আর হচ্ছে কি যে এই স্তরে সাধারণত তাপমাত্রা বৃদ্ধি পায়। কি হয়? তাপমাত্রা বৃদ্ধি পায়। এই স্তরে সর্বোচ্চ উষ্ণতা তাপমাত্রা প্লাস তোমার জিরো প্লাস হচ্ছে জিরো ডিগ্রি। হ্যাঁ, কত ডিগ্রি হয়? জিরো ডিগ্রি। কেন জিরো ডিগ্রি বলো তো? কারণ আমরা আগে দেখো ট্রপোস্ফিয়ারে মাইনাস কত ছিল? আটান্ন ডিগ্রি। তাহলে এই আটান্ন থেকে প্লাস হতে তো জিরো ডিগ্রি আসতে হবে, তাহলে এত ডিগ্রি কিন্তু তাপমাত্রা বেড়েছে। একটা জিনিস মনে রাখবা, পরীক্ষার খাতায় যদি ভুলে যাও যে কোন স্তরে তাপমাত্রা বাড়ছে কোন স্তরে কমছে, সোজা সোজা হিসাব, প্রথম কাঠটা কমবে, তারপর কাঠটা বাড়বে, তারপর আবার কমবে, তারপর আবার বাড়বে, মানে একটা কমছে একটা কি বাড়ছে, এটা মনে রাখবে, তাহলে একদম সহজ ভাষায় একটা বৈশিষ্ট্য পেয়ে যাবা। তাহলে স্ট্র্যাটোস্ফিয়ারের সর্বোচ্চ উষ্ণতা তাপমাত্রা কত? জিরো ডিগ্রি সেলসিয়াস, শুধু জিরো ডিগ্রি, মাইনাস হবে না। তো এইখানকার সর্বোচ্চ যে উচ্চ, মানে এইখানে একটা মেঘের সৃষ্টি হয়, সাধারণত এখানে সাধারণত মেঘ দেখা যায় না, তবে মাঝে মাঝে কিছু কিছু তোমার জলীয় বাষ্প প্রবেশ করে এখানে মেঘ সৃষ্টি হয়, যে মেঘটাকে বলা হয় শক্তি মেঘ বা মাদার অফ পার্ল ক্লাউড মেঘ, ঠিক আছে, শক্তি মেঘ, ঠিক আছে, বা মুক্তি মেঘও আছে অনেকের মধ্যে, শক্তি মেঘ বা মুক্তি মেঘ বা মাদার অফ পার্ল ক্লাউড মেঘের কিন্তু এই স্তরে সৃষ্টি হয়। এই প্রশ্নটা খুব আসে যে স্ট্র্যাটোস্ফিয়ারে কোন মেঘের সৃষ্টি হয়, তার শক্তি মেঘ বা মাদার অফ পার্ল ক্লাউড মেঘ সৃষ্টি হয় বা মুক্তি মেঘ। তিন নম্বর হচ্ছে মেসোস্ফিয়ার। মেসো শব্দের একটা গ্রিক শব্দ যার অর্থ হচ্ছে কি মধ্যম স্তর, যার স্তরের নাম কি মধ্যম স্তর। এই স্তরের উচ্চতা কত? পঞ্চাশ থেকে আশি কিলোমিটার পর্যন্ত বিস্তৃতি। এই স্তরের বৈশিষ্ট্য কি? সাধারণত এই স্তরে উষ্ণতা কি হয়? কমে যায়। উষ্ণতা কি হয়? কমে যায়। এবং সর্বোচ্চ উষ্ণতা, এর উষ্ণতা থাকে মাইনাস তিরানব্বই ডিগ্রি সেলসিয়াস। কত ডিগ্রি? মাইনাস তিরানব্বই। আর এইটাকে এর জন্য একে বলা হয় বায়ুমণ্ডলের সব থেকে শীতলতম স্তর হচ্ছে এই মেসোস্ফিয়ার। পরীক্ষাতে এটা আসে যে বায়ুমণ্ডলের কোন স্তর সব থেকে শীতলতম স্তর, সেটা হচ্ছে কি মেসোস্ফিয়ার। কত ডিগ্রি সেলসিয়াস হয় এখানে? মাইনাস তিরানব্বই ডিগ্রি সেলসিয়াস। এই স্তরের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে আকাশ থেকে যে উল্কাগুলো আসে সেই উল্কাগুলো এই স্তরে এসে পুড়ে ছাই হয়ে যায়। কি হয়ে যায়? পুড়ে ছাই হয়ে যায়। এবং উল্কা পিণ্ডর মধ্যে যে জলীয় বাষ্প থাকে সেই জলীয় বাষ্প দিয়ে এখানে আবার বেশ কিছু পাতলা প্লেটের মতো মেঘ সৃষ্টি হয়, ঠিক আছে? যে মেঘটাকে বলা হয় নকটিলুসেন্ট মেঘ। কি বলা হয়? নকটিলুসেন্ট মেঘ। এগুলো সব পেয়ে যাবে বৈশিষ্ট্যতে। তাহলে মেসোস্ফিয়ারে কি মেঘের সৃষ্টি হয়? নকটিলুসেন্ট। আর এটা কি হচ্ছে? শক্তি মেঘ বা মুক্তি মেঘ বা মাদার অফ পার্ল ক্লাউড মেঘ। বোঝা গেল? আর এই স্তরের সর্বোচ্চ যে সীমাকে সেখানে মেসোপজ, প্রত্যেকের সঙ্গে দুটো অক্ষর নিবা, তার সঙ্গে পজ কথাটা যুক্ত করে দিলে তার সর্বোচ্চ সীমা হয়ে যাবে, ঠিক আছে? মেসো তার সঙ্গে পজ কথা অ্যাড করে দিলে সর্বোচ্চ সীমাটা কি হচ্ছে? মেসো পজ। ওকে, তারপর যে থার্মোস্ফিয়ার বা আয়োনোস্ফিয়ার, তার মানে তার চার নম্বর কি আছে? থার্মোস্ফিয়ার বা এটা হচ্ছে আশি থেকে পাঁচশো কিমি পর্যন্ত যে স্তর সেটা হচ্ছে কি থার্মোস্ফিয়ার বা আয়োনোস্ফিয়ার। এই স্তরে সব থেকে দ্রুত হারে তাপমাত্রা বৃদ্ধি পায়, দ্রুত হারে, ঠিক আছে? প্রায় তোমার পাঁচশো কিমিতে সাতশো পঞ্চাশ বা বারোশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা পৌঁছায় এখানে আবার, হ্যাঁ। তো এইখানে থার্মোস্ফিয়ার কেন বলা হয়? যেহেতু বায়ুমণ্ডলে দ্রুত তাপমাত্রা বৃদ্ধি পায় তার জন্য একে বলে থার্মোস্ফিয়ার। দেখো থার্মো, থার্মো কি মাপা হয়? উষ্ণতা না, থার্মোমিটার, সেখান থেকে এসে থার্মোস্ফিয়ার মানে উষ্ণতম একটা স্তর। এই স্তরে অন্যতম কি যে বায়ুমণ্ডলের যে গ্যাসগুলো আছে, বায়ুমণ্ডলের যে গ্যাসগুলো আছে সেই গ্যাসগুলোকে আয়নিত অবস্থায় থাকে। কি অবস্থায় থাকে? আয়নিত অবস্থায় থাকে। এবং সূর্যরশ্মি, এই স্তরে সূর্যরশ্মি ধাক্কা খায়, ধাক্কা খেয়ে অনেক সময় বিশেষ করে মেরু অঞ্চল, দুই যে মেরু অঞ্চল, সেই মেরু অঞ্চলে রাতের আকাশে রংধনুর মতো একটা আলোর আভা দেখা যায়, যেটাকে বলা হয় মেরুজ্যোতি। কি বলা হয়? মেরুজ্যোতি। তাহলে মেরুজ্যোতি কোথায় হয়? মেরুজ্যোতি বা মেরু প্রভা এই স্তরে থার্মোস্ফিয়ার সৃষ্টি হয়। যদি তোমার সুমেরু অঞ্চলে সৃষ্টি হয় তাহলে আরোরা বোরিয়ালিস, আর কুমেরু তাহলে আরোরা অস্ট্রিয়ালিস বলা হয় এটাকে বলা হয়। হ্যাঁ, সুমেরু প্রভা আর কুমেরু প্রভা বলা হয়। আর এইখানে আয়নোস্ফিয়ার কেন বলা হয়? আগে বললাম যে এই এইখানে আয়নোস্ফিয়ার কেন বলা হয়, তার কারণ হচ্ছে এই স্তরে গ্যাসগুলো আয়নিত অবস্থায় থাকে। কি অবস্থায় থাকে? আয়নিত অবস্থায় থাকে। আর একটা অন্যতম বৈশিষ্ট্য, এই যে বেতার তরঙ্গ, আমরা টিভিতে বিভিন্ন লাইভ সম্প্রচার দেখি, দেখি না? বিভিন্ন লাইভ সম্প্রচার দেখি, মোবাইলে যে কথা বলি সেই কথাগুলো এই স্তরে বাধাপ্রাপ্ত হয়, দিয়ে আবার পৃথিবীতে ফিরে আসে। মানে তুমি একটা হ্যালো বলছো আর এই কথাটা কোথায় যাচ্ছে? আয়নোস্ফিয়ারে বাধাপ্রাপ্ত হয় এই যে গ্যাসের দ্বারা, ঠিক আছে?
ওই বাধাপ্রাপ্ত কথাটা আবার টাওয়ার এসে টাওয়ার থেকে আবার তোমরা মোবাইলে কথা শুনতে পাবে, মানে এত স্পিডে কাজ হয় এটা, ঠিক আছে? বা কোনো লাইভ সম্প্রচার হয় যখন টিভিতে, তাহলে এই স্তরের দ্বারা বেতার তরঙ্গ প্রতিফলিত হয়। পরীক্ষাতে এটাও আসে যে কোন স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়, সেটা হচ্ছে কি আয়োনোস্ফিয়ার। তারপরে আয়োনোস্ফিয়ার, এই একে বলা হয় থার্মোপজ, সর্বোচ্চ সর্বোচ্চ সীমাকে কি বলা হয়? থার্মোপজ। তারপর হচ্ছে এক্সোস্ফিয়ার, যেটা পাঁচশো থেকে তোমার সাতশো পঞ্চাশ, এখানে সব থেকে উষ্ণতম অঞ্চল এইটা হচ্ছে এক্সোস্ফিয়ার। এখানে সাধারণত ওই হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাসগুলো থাকে। আর তারপরে শেষ যে স্তর সেটাকে বলা হয় কি ম্যাগনেটোস্ফিয়ার, ঠিক আছে? শেষ যে স্তর সেটা কি বলা হয়? ম্যাগনেটোস্ফিয়ার। এরপরে বায়ুমণ্ডল আর কোনো অস্তিত্ব না, এখানে পৃথিবীর চুম্বকত্ব শেষ হয়ে যায়, ঠিক আছে? যেটা হচ্ছে তোমার সাতশো পঞ্চাশের পরবর্তীকালে এখানে বিভিন্ন গ্যাস থাকে, বেশি পৃথিবীর চুম্বক মেরু হয়ে যায়। এই যে স্তরগুলো একটু বাড়িতে ভালো করে পড়ে আসবা, ঠিক আছে? এখান থেকে প্রচুর শর্ট প্রশ্ন হয় পরীক্ষাতে, তোমাদের গ্যারান্টি সহকারে আসবে। Okay, clear?